সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. দারুল উলুম বিপিনছড়া বুকাবিল এই মাদ্রাসার বাৎসরিক 2 দিন ব্যাপী জলসার আজকের 2 নম্বর দিন। এই নিশস্তর সম্মানিত সদরে মোহতারাম, এই মাদ্রাসার হযরত উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, মাইকর আওয়াজ যতখান পৌঁছের, রাস্তাঘাটে বাড়িয়ে থাকা দুস্ত অকল, বুজুর্গ অকল, পর্দার আড়ালর সম্মানিতা পর্দানিশীন মা বইন অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এহসানে, করমে, দয়ায়, মায়ায় এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া ই দিনি জলসার ইনএকাদ অইছে, দিনি জলসারে কায়েম করা অইছে। এলাকাবাসী, আওয়ামুন নাস, মর্দ মস্তুরাত যারা দিনর তালিম থাকিয়া, দিনর আলোচনাত থাকিয়া, তরগিবি কথাবার্তাত থাকিয়া, দিন সম্পর্কীয় জন্নত জাহান্নামর ইয়াদ থাকিয়া সরাইল এবং গাফলতর মধ্যে এরারে এগুলা শুনাইবার লাগিয়া জন্নত জাহান্নামর আলোচনা, এই গাফলতরে দূর করবার লাগিয়া, যে দুনিয়ার মশগুলির মধ্যে পড়িয়া আখিরাতরে ফাউরা, ওখানরে ইয়াদ দেবাইবার লাগিয়া, দিনি জরুরি কথা অকল, যেটা কথা অকল শুনলে ইমান তাজা হয়, ওটা কথা অকল শুনাইবার লাগিয়া বড় মেহনত করি জলসারে তৈয়ার করা হইছে। তাই এর বদলার মধ্যে আসল অইতো আছলো ওখান, ই মাদ্রাসার এলাকা যেটা, এই এলাকার কোনো বেটা মানুষ মাজুর ব্যতীত জওয়ান ও বৃদ্ধ সারায় কাম কাজ বাদ দিয়া ই মজলিসর মধ্যে হাজির রইতা, যেটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনর আদতে শরীফা আছলো। ওখান আছলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় মসজিদো আইবা আর কোনো কোরআনর আয়াত আর হাদিসরে বয়ান করবার আমরা এগুত্তনে বঞ্চিত অই যাইমু। তাই সাহাবা আল্লাহ রসুলর মসজিদ ছাড়িতা না, জরুরতে গেলে খুব তাড়াতাড়ি আবার মসজিদো ঘুরিয়া আই যাইতা। ও হিসাবে আজকের দিন কমাজ কম সুন্নতর উপরে আমল করতে গিয়া মুসলমান মর্দ, মুসলমান জওয়ান আর বৃদ্ধ পুরুষ অকলর মাঝে থাকিয়া যারা, এরার লাগি ইমানর তাকাদা আর ইমানর চাহত তো এটাও আছে। কিন্তু আসল ইমানর দুর্বলতা অতটুকু, মানুষে আল্লাহ তাবারক ওয়া তাআলার আজমত আর সম্মান তার দিলর থাকি হরার কারণে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আজমত আর সম্মান দিলর থাকি সরি যাওয়ার কারণে নবী আর আল্লাহ তার কাছে, নবী আর আল্লাহর মোকাবলার মধ্যে তার কাছে দুনিয়া আর দুনিয়ার সম্পদ আর দুনিয়ার আসবাব আর দুনিয়ার ইজ্জত বেশি দামি অইছে। এর লাগি 5-10 টেকার লাগিয়া আল্লাহর হুকুমরে তুলিতো পারে, নবীজির সুন্নতরে ছাড়িতো পারে, মিথ্যা মাত মাতিতো পারে, নামাজরে ত্যাগ করতো পারে, ছাড়িতো পারে, অনেক শরঈ আহকামগুলারেও হে ছাড়িতো পারে, বড় বড় আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানিয়া অকলও হে করতো পারে। এটা ইমানর দুর্বলতা, ইমানর কমজোরি, কম ইমান, তার লক্ষণ এবং আলামত অইয়া থাকলো গিয়া এটা। যাই হোক, এরপরেও নিশ্চয় দাওয়াত অইছে আপনারারে বারবার। আর আজকে এখনো ই মজলিসর আরম্ভ প্রায় আবার অইয়া গেছে। আগেদি বড় বড় উলামায়ে কেরাম অকল, হক্কানি রব্বানি উলামা অকল আইবা, কোরআন হাদিস থাকি আলোচনা করবা। আপনারা জরুরিয়াত থাকি ফারিগ অইয়া মজলিসর মধ্যে হাজিরি দেখবা। কারণ কাল কিয়ামতর দিন তো হয় ই মজলিস আপনার আমার অনেক নেকি আর ইবাদতর বাদেও আল্লাহর সামনে পকড়াওর জরিয়া বনি দিব।
মানুষে কোনো সময় দিনর থুড়া থুড়া একটা কাম, দিনর ইজ্জত আর সম্মান দিলো লইয়া করবো, আল্লাহর গেছে ওগু কবুল অইবো, আল্লায় তারে নাজাত দিলাইবা। আর অনেক সময় হে বড় নেককার অইবো, কিন্তু ছোট একটা জিনিস দিনর কাম ওগুরে অবহেলা করবো, আর ওগুর কারণে আল্লাহ নারাজ অইযিবা। ইলা হাজারো প্রমাণ কোরআন আর হাদিস আর বুজুর্গ অকলর তারিখর মধ্যে আছে। বুজুর্গ অকলর তারিখর মধ্যে আছে যে বড় বুজুর্গ কোরআন আর হাদিসর তালিম অর্জন করছইন, আর এক জামানা হাদিসর খিদমত আঞ্জাম দিছইন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইতার বায় চাইছইন না, কিন্তু এক সময় এক মাছিরে না মারিয়া মাছির তিরাস মিটাইছলা তান কলমর কালি দিয়া, আর মাছিয়ে জিন্দেগি পাইয়া আল্লাহর কাছে দোয়া করছলো, "রে বা আল্লাহ, তুমার বন্দায় আমারে বাঁচাইছে, তুমি কাইল কিয়ামতর দিন তারে বাঁচাইও।" আল্লাহ অউ কথার উপরে রাজি আর খুশ অইয়া তারে নাজাত দিলাইছইন, আখিরাতর মধ্যে জান্নাত দিলাইছইন। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো সামান্য এক জিনিসর কদর করার কারণে আল্লাহ কাহা সে কাহা লইয়া গেছে। আর অনেক সময় দেখা গেছে সামান্য জিনিস কিন্তু অবহেলা করের মানষে, ইগু আর কিতা বা, ইগু আর না করলে কিতা অইবো, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইগুর বড় দাম অইবো। আর অগুর কারণে কাইল কিয়ামতর দিন মানুষ আটকি দিবো। আর দিনি মজলিস, ইটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মজলিস, উলামা অকলর মজলিস মানে নবীর মজলিস। এত্তনে ইজ্জতি আর সম্মানী কাম আর কিতা অইতো পারে? এত্তনে দামি আর বড় আর নেকির কাম আর কিতা অইতো পারে? যে মজলিসর মধ্যে হেদায়েতর ওয়াদা আছে, যে মজলিসর মধ্যে মাগফিরাতর ওয়াদা আছে, এগুর প্রতি যদি অবহেলা হয়, এগুর প্রতি যদি সম্মান না থাকে, এগুর যদি কদর না থাকে, আমার ইলকুর দুনিয়ার আরাম, ইলকুর দুনিয়ার সুখ আর দুনিয়ার কামরে যদি আমি গুরুত্ব দেই, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, হয়তো ইখান কাইল কিয়ামতর দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে পাকড়াওর জরিয়া বনবো। আসলে তো আল্লায় বন্দার বন্দির কাছ থাকিয়া বেশ আমল চাইন না ভাই, সামান্য আমল, থুড়া আমল, বালা আমল, বাট ওইটাই আল্লায় চাইন। বন্দায় করতো, এতে থুড়া অউক, কিন্তু ই থুড়া ইকরাইন বালা অইতো, সুনিন্দা অইতো, সুন্দর অইতো, মানে ইকরাইন্তর সাথে ইখলাস আর আজমত থাকতো, আর আল্লায় গ্রহণ করিলে ইটা, এইটাই নাজাতের জন্য যথেষ্ট হয়।